পারফেক্ট এই ওয়ার্ডটা যতটা ছোট, কিন্তু এই ওয়ার্ডটার মানেটা ততটাই বড়। পারফেক্ট কথাটা শোনার পর তোমার মাথায় কি আসে? সঠিক, নির্ভুল, বেঠিক। বাট এই একটা ওয়ার্ড যেটার জন্য তুমি তোমার গোটা লাইফকে ধীরে ধীরে ডিস্ট্রয় করছিস বা শেষ করছিস। তুই তোর লাইফে কিছু করতে চাস, অবভিয়াসলি ভাই সবাই করতে চায় বা হতে চাস, বাট তুই ওয়েট করিস পারফেক্ট টাইমের জন্য। তুই এক্সকিউজ this, আজ নয় কাল করব, এটা হয়ে যাক তারপর করব, ওটা হোক তারপর করব, আজ তো আমার এক্সাম আছে তারপর থেকে চালু করব, আজকে তো এইবার তারপরে চালু করব। তুই যেই ফাঁক মাইন্ডসেটটা করে ফেলেছিস, বাট তুই চাস তোর লাইফে কিছু করতে, তুই চাস তোর লাইফে কিছু অ্যাচিভ করতে, বাট তুই যেই ফাঁক মাইন্ডসেটটা করে ফেলেছিস, যে ডেলি ডেলি প্রোক্রাস্টিনেশন, যে আজ নয় কাল করবো, এটা শুধু তুই একা নস, তোর মতো অনেক চুতিয়া আছে যে 2025 ঢোকার আগে সে কমিটমেন্ট তো করে নিয়েছিল যে এই বছর সে কিছু একটা করবে, সে কিছু একটা করবে, বাট 2025-এর আজ শেষ হতে যাচ্ছে, এখনো পর্যন্ত সে স্টার্টই করতে পারেনি, শুধু এইটার জন্যে, যে পারফেকশনিজম মাইন্ডসেটের জন্যে। এবং তোর মতো আমিও কিছুদিন আগে পর্যন্ত যে তার ফার্স্ট ভিডিওটার আইডিয়া তো অনেকদিন আগে করে ফেলেছিল, বাট সেটাকে তার রিয়ালিটি বানাতে 6 মান্থ সময় লেগে যায়। এবার অনেকেই আছে যারা বলবে তুমি হয়তো সেটাকে নিয়ে এডিট করছিলে বা সেটা নিয়ে একটু বেশি রিসার্চ করছিলে তাই দেরি হয়েছে, বাট ইন রিয়ালিটি আমি সেটা নিয়ে কোনো এফোর্টই লাগাইনি, আমি সেটাতে কোনো কাজই করিনি। তুমি ওই একটা কথা ভাবি যে আরেকটু রেডি হয়, আরেকটু তৈরি হয়ে যাই, তারপর স্টার্ট করব, তারপর শুরু করব। বাট সেই দিনটা আর আসে না যেদিন তুমি রেডি হও, সেই দিনটা আর আসে না যেদিন তুমি পারফেক্ট হও। এভাবে আফটার 6 মান্থ চলে যায়। তুই চাস তোর বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে, তুই চাস একজন ভালো ক্রিয়েটার হতে, তুই চাস তোর স্টাডি লেভেলকে একটা জায়গায় তুলতে যেখানে তুই ভালো একটা পজিশনে থাকবি, তুই চাস এই মিডিল ক্লাস ট্র্যাক থেকে বেরোতে, বাট তুই এক্সকিউজ this যে আমার কাছে তো টাকা নাই, আমার কাছে তো ভালো ক্যামেরা নাই, আমি তো এডিট করতে পারি না। ভাই একটা কথা সত্যি করে বল, এটা কি সত্যি তোর বাধা নাকি তোর অজুহাত? তো আমাকে যদি জিজ্ঞাসা করিস এটা থেকে বেরোবো কি করে, তো নিজেকে আগে জিজ্ঞাসা কর যে আমি কিসের জন্য ওয়েট করে আছি, আমি কিসে এত ভয় পাচ্ছি, আমি কি পারবো না? তাহলে এটা ছেড়ে দে, এটা তোর জন্য নয়, টাইম ওয়েস্ট করিস না। তো আগের ভিডিওটায় একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা তুমি সাবস্ক্রাইব করতে কেন বলো না? ভাই তাকে বলছি, ভাই আমি মনে করি যে আমি যদি সত্যি তোকে কোনো ভ্যালু অ্যাড করতে পারি বা আমার ভিডিওটা দেখে যদি তোর লাইফে সত্যি কোনো ভ্যালু অ্যাড হয়, তাহলে আমাকে বলতে হবে না, তুই নিজে থেকেই করবি। আর যদি মনে হয় না আমি কোনো ভ্যালু অ্যাড করছি না, তাহলে ভাই স্কিপ করতে পারিস বা স্কিপ করবি। তাই আমি সাবস্ক্রাইব করতে বলি না।
Don't wait the right time, right টাইমের জন্য ওয়েট করিস না, ক্রিয়েট it ভাই, তুই মানে তৈরি করে নে। এই দুনিয়ায় পারফেক্ট বলে কিছু হয় না, জাস্ট এক্সকিউজ দেওয়া যায়, এখানে ঢুকিয়ে নে জাস্ট এক্সকিউজ যেটা তুই দিচ্ছিস। ভাই শুরু করাটাই পারফেক্ট। তুই যদি তোর লাইফে একটুও সিরিয়াস হস তাহলে পারফেকশন mindset থেকে বেরিয়ে আয়। এই সব জিনিসে পারফেক্ট খোঁজাটা বন্ধ কর ভাই, শুরু করাটাই পারফেক্ট, শুরু তো কর। এই ভিডিওটা যদি তোর লাইফে একটুও ভ্যালু অ্যাড করতে পারে তাহলে সেটাই আমার কাছে সবথেকে বড় ভাব। তুই চাইলে আমাদের এই জার্নিতে যোগ দিতে পারিস, নাহলে স্কিপ করতে পারিস। Choice are your, upgrade yourself.